ব্ল্যাকের মধ্যে আজকে সেজে গুজে চলে এসেছি। অনেকদিন হলো মনের মতো একটা কালার পাচ্ছি না, মনের মতো একটা কালার পরতে পারছি না। কালার আমার হাতে প্রচুর আছে কিন্তু কালার পরতে পারি না। আমি আমার মনের মতো কালারটা পরে এসেছি, হয়তো আমাকে ভালো নাও লাগতে পারে তোমাদের কাছে, বাট আমার মনে হচ্ছে আমাকে ভালো লাগছে আজকে, because আমি ব্ল্যাক পরেছি। <laughs> যাই হোক, আমার ভালো লাগছে। সো চলো আজকে তোমাদের দেখিয়ে দিচ্ছি কাঞ্চি পাট্টু যেটা পরে রয়েছে। এটাকে দেখে তোমাদের অনেক সময় মঙ্গলগিরি লাগতে পারে। এটা রয়েছে কাঞ্চি পাট্টুর মধ্যে, ভীষণ সুন্দর কালার, ভীষণ সুন্দর কালেকশন, ভীষণ সুন্দর সুন্দর দাম রয়েছে এটার সাথে। তো চলো ভিডিওটা স্টার্ট করে দিই। ক্যাপশনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে বুকিং করবে, এন্ড ওখান থেকে যে পেমেন্ট অপশন দেবে সেখানে তোমরা পেমেন্ট ডান করবে, অন্য কোথাও পেমেন্ট করবে না। তাহলে সেই পেমেন্টে কোনো রকম দায়িত্ব Papai Saree House নেবে না। তোমরা আমার কালারটাও বুকিং করতে পারো, আমি ব্ল্যাক পরে রয়েছি। নেক্সট কালার তোমাদের যাচ্ছে সেটা হলো একদম কফি পার্পল কালার। আচ্ছা বলে দিই, দুটো পার কিন্তু ছোট বড় থাকবে। উপরে যে পারটা দেখছো সেটা কিন্তু তোমাদের এইরকম সরুর মধ্যে থাকবে, এন্ড এটা আছে আঁচলটা, আর নিচে যে পাড়টা দেখছো এটা কিন্তু এইরকমই চওড়ার মধ্যে থাকবে। দুটো পাড়ই উইভিং এ থাকছে, আর বডিটা তোমাদের রয়েছে একটা সুন্দর পাড়া কাজের মধ্যে। আর বডির মধ্যে তোমরা একটু ক্লোজিং করে দেখাবি ভাই, যে বডির মধ্যে কিন্তু স্ট্রাইপ স্ট্রাইপ উইভিং রয়েছে, ঠিক আছে? যেটা হয়তো সেলফ ওয়ার্কের মধ্যে আছে, হয়তো তোমরা বুঝতে পারবে না, বাট আমি ট্রাই করছি যতটা পারি বুঝিয়ে দেওয়ার। এই যাচ্ছে লুকিংটা, ভীষণ এক্সক্লুসিভ একটা লুকিং এ চলে যাচ্ছে। এর সাথে তোমরা ব্লাউজ পিসও পাচ্ছ। এটা যাচ্ছে তোমাদের শাড়িটার বিপি পোর্শনটা, বিপি গুলো সব এরকম কাজের হবে। তো এসএস নিয়ে বুকিং করে ফেলবে। ফার্স্ট কালার তোমাদের চলে যাচ্ছে একদম কফি পার্পল কালার। পুরো ক্লোজিং করে দেখাবি যে শাড়িটা কতটা সুন্দর দেখতে, তার সাথে দামটাও ভীষণ সুন্দর। দেখো এখন যে টাইমটা চলছে এই টাইমের মধ্যে আমি মনে করি এরকম কালেকশন সব থেকে বেস্ট কালেকশন। তো কেন ওয়েট করছো, জলদি বুকিংটা সেরে ফেলো। একদম রামা কালারের মধ্যে চলে যায়। সবাইকে বলবো প্লিজ তোমরা একটা রিকোয়েস্ট তোমাদের কাছে, সেটা হলো প্লিজ একটুখানি রিয়াকশন দিয়ে যেও। অনেক কষ্ট করে ভিডিওগুলো করি একটু রিয়াকশন পাওয়ার আশায়, কারণ নাহলে আমার প্রয়োজন নেই আমি এতক্ষণ সেজে গুজে ভিডিও করা। আমি সেই নর্মালি যেরকম পাগলি ঝাগলি হয়ে আসি তোমাদের সেরকমই আসতে পারি, বাট একটু লাভ এন্ড লাইকের আশায় আসি, কোনো টাকা পয়সা পাই না, শুধুমাত্র একটু ভালোবাসা পাই। তো যারা যারা ভালোবাসো আমাকে তারাই প্লিজ একটু লাভ এন্ড লাইক দেবে। তাতে যদি মানে 50 জন দাও তাতে আমার কোনো অসুবিধা, আমি ভাববো 50 জন আমাকে ভালোবাসো। তো প্লিজ একটু লাভ এন্ড লাইক দিয়ে যেও, আমার ভালো লাগবে। কালার তোমাদের যাচ্ছে মেরুন কালার, রামা গ্রিন দেখিয়ে দিলাম, কফি পার্পল দেখিয়ে দিলাম, this the maroon colour. SS নিয়ে বুকিং করবে। সবাইকে বলবো প্লিজ একটুখানি অপশন দিয়ে বুকিং করো, অপশন ছাড়া বুকিং করো না, because এইসব কালেকশন অপশন ছাড়া বুকিং করা মানে টোটালি লস, ঠিক আছে? এই যাচ্ছে লুকিংটা, ওয়াও দেখতে, জাস্ট ওয়াও দেখতে। চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। সবকটা কালারই একটার পর একটা দেখিয়ে দিচ্ছি। শুধু ওয়াও নীলটা জাস্ট দেখো কি ভালো লাগছে নীল কালারটা। মিড নাইট ব্লুর মধ্যে চলে যাচ্ছে, এটা কিন্তু রয়্যাল ব্লু না, মিড নাইট ব্লুতে চলে যাচ্ছে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে। সবকটা ডিজাইনই একই রকম যাচ্ছে, শুধু কালার অপশন প্রচুর রয়েছে। সবাইকে বলবো প্লিজ একটুখানি কালার দেখে বুকিং করবে, কালার ছাড়া মানে অপশন দিয়ে বুকিং করবে, অপশন ছাড়া বুকিং করবে না, কারণ অপশন ছাড়া বুকিং করলে শাড়ি যদি মানে চাও পাবে না, ঠিক আছে? এটুকু বলতে পারি। চলো নেক্সট কালার তোমাদের দিয়ে দিচ্ছি। এবার যে কালার দেখাচ্ছি এটা ভীষণ ইউনিক একটা কালার, কারণ এটা রয়েছে তোমাদের সি গ্রিনের মধ্যে ইয়োলিশ ডুয়েল টোন, ঠিক আছে? যেটা ক্যামেরায় জানি না এটা মানে ধরতে পারছি কিনা কালারটা, বাট কালারটা সত্যি অমায়িক সুন্দর। So SS now and booking করে ফেলো। এই যাচ্ছে লুকিংটা, জলদি জলদি বুকিং করবে ক্যাপশনে দেওয়া নাম্বারে। Sea green with yellow dual tone. সবাইকে বলবো তোমরা এরকম কালেকশন আমাদের শপ ভিজিট করলেও পাবে, শপে চলে এসো, কাটোয়া মনুর পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টে পড়ে। শপে আসলে কিন্তু অবশ্যই তোমরা এইসব কালেকশন পেয়ে যাবে। কিন্তু হ্যাঁ, হয়তো সেম ডিজাইন পেলে না, সেম হয়তো কালার পাবে না, হয়তো এদিক ওদিক কালার পাবে, বাট দামটা সেমই পাবে, বরং এর থেকে আরো ডিসকাউন্টে অন্য কালেকশনও পেয়ে যাবে। চলো next colour, peach purple colour, মানে পার্পেল কালার বললেই হবে, হালকা একটু পিঙ্কিশ ভাব রয়েছে, সো আমি পিচ পার্পল বললাম। তোমাদের ইচ্ছে মতো তোমরা কালার বুকিং করে নেবে। খুব মিষ্টি একটা কালারের মধ্যে পড়ছে, তোমাদের যেটা ভালো লাগে সেটাই বুকিং করবে। কালার অপশন প্রচুর দিয়েছি, একটা দুটো কালারে আমি যাইনি, অনেক কালার অপশন দিয়ে দিয়েছি, তোমাদের যেটা ভালো লাগবে সেটাই বুকিং করবে। উইথ ব্লাউজ পিস, সবগুলোই কিন্তু তোমরা ব্লাউজ পিস পাচ্ছ। নেক্সট কালার তোমাদের যাচ্ছে ফিরোজি কালার। ফিরোজি কালার মানে একদম তুতে কালারে চলে যাচ্ছে। আর এই কালারটার সাথে যখন এই গোল্ডেন পাড় দিয়ে পরা হবে, আমি জানি না আমি কতটা ভাব মানে ভালোভাবে পড়তে পেরেছি, because আমাকে নিজেই সাজতে হয়, নিজেই পড়তে হয়, তো তাড়াহুড়ো করে যেরকম পারি সেরকমই পরে আসি। বাট আমি এইটুকু বলতে পারি, তোমরা খুব তোমাদের পরলে ভীষণ সুন্দর লাগবে, অবশ্যই নিয়ে নিও, ভীষণ সুন্দর। আর তার সাথে ভীষণ সুন্দর দামও রয়েছে। আর তার সাথে কিছু ব্লাউজ পিস, এই দেখো, এটার ব্লাউজ পিস কোথায়? ও, এটার ব্লাউজ পিস এভাবে দিয়েছে। চলো এই দেখো, ব্লাউজ পিসটা তোমাদের এরকম যাবে, সব কটা ব্লাউজ পিস এরকম যাবে, ঠিক আছে? So SS now and booking করে ফেলো। চলো নেক্সট অ্যান্ড লাস্ট কালার তোমাদের চলে আছে বটল গ্রিন কালার। এসএস নিয়ে বুকিং করে ফেলবে। আজকে তোমরা যারা যারা এই কালেকশনটা বুকিং করবে ক্যাপশনে দেওয়া নাম্বারে, তারা তারা পাবে, শুধুমাত্র পাবে, শুধুমাত্র পাবে 745 টাকা মাত্র আর মাত্র, 745, free shipping all over India. Just take screenshot. আজকে ভিডিও আমি এই এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে। খুব তাড়াতাড়ি দেখা যাচ্ছে নতুন ভিডিওটা। Take care.